রাজ্যের পক্ষ থেকে কান্নাকাটি করলেও ঠিক আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যারিয়ার এখনই পেমেন্ট করো, তারপর আমরা শুনবো। সুতরাং এটা খুব পরিষ্কার আজকের আদেশের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারকে অবিলম্বে বকেয়া পঁচিশ পার্সেন্ট টাকা দিয়ে দিতে হবে এবং তারপর আগস্ট মাসে শুনানির জন্য আসবে। শুনানি হলে আমরা সবটাই পাবো। রাজ্যের পক্ষে তো আইনি খুব যুক্তি কিছু নেই এই মামলায়। মামলা যখন চূড়ান্ত শুনানি হবে তার উপরে দেখেছেন এই যে প্রাথমিক অ্যাডমিশন স্টেজেই এত আঠেরো বার অ্যাডজর্নমেন্ট হয়েছে, এখন হিয়ারিং স্টেজে কতদিন হবে আগে থেকে তো বলা মুশকিল। তবে এই মামলা হিয়ারিং হলে অবশ্যই কর্মচারীরা তাদের সুফল পাবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
আজকে যে নির্দেশ দিয়েছে যে তাৎক্ষণিকভাবে অন্তর্বর্তীকালীন নির্দেশ হিসেবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ এখনই রিলিজ করে দিতে হবে। আমরা তো প্রথম থেকে একথাই বলে আসছি যে D A All India Consumer Price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখেই দিতে হবে, এবং আদালতে আজকে কিন্তু একথাও বলেছেন যে আমরা এই এসএলপিটি খারিজ করে দিতাম, অর্থাৎ রাজ্য সরকারের এসএলপিটি শুধুমাত্র এর ন্যাশন ওয়াইড একটা ইমপ্লিকেশন আছে বলেই যে তারা এই মামলাটি শুনবেন, অন্তর্বর্তীকালীন নির্দেশ হিসেবে তারা পঁচিশ শতাংশ নির্দেশ এখনই দিচ্ছেন রিলিজ করার, কিন্তু প্রথমে বলেছিলেন পঞ্চাশ শতাংশ, তারপরে আলটিমেট পঁচিশ পার্সেন্ট রিলিজের নির্দেশ দিয়েছেন। তার কারণ হচ্ছে বারবার রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বারবার বলার চেষ্টা করছিলেন যে এটা আমাদের জন্য অত্যন্ত চাপদায়ক হবে, চল্লিশ হাজার কোটি টাকা সর্বমোট এরিয়ার দিতে হবে, তার পঞ্চাশ শতাংশ মানে হচ্ছে কুড়ি হাজার কোটি টাকা, অতএব এটা আমাদের উপর চাপ সৃষ্টি করবে, তাই পঁচিশ শতাংশতে আলটিমেট নির্দেশ দেন, অন্তর্বর্তীকালীন নির্দেশ হিসেবে দিয়েছেন, এটা ইমিডিয়েট রিলিজ করতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। মন্তব্য আমার লেগেছে সেটা হলো যে এই মামলাটি ডিসমিস করে দিতাম, এবং এই মামলায় কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ নেই, শুধুমাত্র কন্টেম্পট প্রসিডিংস এর উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ আছে এই কারণেই, কারণ না হলে এসএলপিটি বেসিক্যালি তাহলে ইনফ্যাকচুয়াস হয়ে যাবে, সেই জন্যই বেসিক্যালি অন্তর্বর্তীকালীন নির্দেশ রয়েছে, এই কন্টেম্পট প্রসিডিংস এর উপর অন্তর্বর্তীকালীন নির্দেশ রয়েছিল, কিন্তু জাজমেন্ট এখন অল্টার্ড হয়নি, জাজমেন্ট এখন কোনো প্রকার স্থগিতাদেশ নেই। ফলে আজকে সেই অবজারভেশনও দিয়েছেন ও আদালত একথাও বলেছেন যে আমরা এই এসএলপিটি ডিসমিস করে দিতাম, শুধুমাত্র শুনছি, তার কারণ এর অল ইন্ডিয়া র্যামিফিকেশন আছে। ফলে এই যে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিলেন, স্যাট যে নির্দেশ দিয়েছিলেন, সেগুলো আপহেল্ড হলো বলা যেতে পারে অন্তর্বর্তীকালীনভাবে, এবং পঁচিশ শতাংশ এই রিলিজ হওয়ার ফলে আমরা যে আইনগত পয়েন্টগুলো নিয়ে আদালতের সামনে দ্বারস্থ হয়েছিলাম, Confederation of State Government Employees Malay দ্বারা যেটা দ্বারস্থ হয়েছিল, আমি মামলাকারী আইনজীবী হিসেবে যে পয়েন্টগুলো রেখেছিলাম, আদালত যেটা গ্রহণ করেছিল, সুপ্রিম কোর্টের সামনেও সেই নির্দেশ, সেই পয়েন্টগুলো আপহেল্ড হলো, এটাকে বলা যেতে পারে অন্তর্বর্তীকালীনভাবে।
শ্রী প্রকল্পে রাজ্য সরকার করে চলেছে। যাই হোক, তারা মিথ্যা বলেছেন, কিন্তু জাজরা বলেছেন তখন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপাতত রিলিজ করুন, যতদিন না এর শুনানি হচ্ছে ততদিন দিয়ে যেতে হবে, এরপরে বাকিটা ডিসিশন হবে এবং জুলাই মাসে শুনানির দিন রেখেছেন। আমরা মানে আনন্দিত না হলেও দুঃখিত নই, মোটামুটি খুশি আমরা যে আপাতত একটা রিলিফ পাওয়া গেছে এবং জয়ের জন্য যে লড়াই আমাদের, সেই লড়াইয়ের একটা দিশা আমরা।